গ্যাস বিনিময় কৌশল বা অ্যালভিওলাসের মাধ্যমে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড বিনিময় কৌশল। এ প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, এটা একটা 3 স্টার প্রশ্ন তুমি বলতে পারো, খুবই ইম্পর্টেন্ট। তো শুরু করা যাক। এ প্রশ্ন খুবই সহজ আর কি, বেশি কঠিন না। দেখো মনোযোগ সহকারে দেখো তাহলেই পারবে। তো দেখো, প্রত্যেকটি অ্যালভিওলাসকে ঘিরে থাকে হলো অসংখ্য কৈশিক নালী। যেমন এটা একটা অ্যালভিওলাস, এই অ্যালভিওলাসকে তোমার ঘিরে আসতে হলো এই কৈশিক নালী। ওকে, তো দেখো আমরা যখন শ্বাস গ্রহণ করি, প্রশ্বাস যখন আমরা নেই, তখন প্রশ্বাসের যে আগত বাতাস, সে বাতাসের ভিতরে অক্সিজেন থাকে হলো তোমার বেশি পরিমাণে থাকে অক্সিজেন। আর এখানে অক্সিজেনের ঘনত্ব থাকে হলো তোমার প্রায় 100, অক্সিজেনের চাপ থাকে 104 মিলিমিটার এইচসি। ওকে, আর এখান থেকে যে রক্ত আসতেছে, এই রক্তে অক্সিজেন ঘনত্ব থাকে হলো, পারদ চাপে থাকে হলো তোমার মাত্র 40 mmHg। এই চাপ পার্থক্যের কারণে অক্সিজেন ব্যাপন প্রক্রিয়ায় অক্সিজেন কি করে, অ্যালভিওলাসের প্রাচীর ভেদ করে কৈশিক জালিকার প্রাচীরে বা কৈশিক নালীর প্রাচীরও ভেদ করে তোমার কৈশিক জালিকার রক্তে প্রবেশ করে। ওকে, এবার দেখো কৈশিক জালিকার রক্তে যে কার্বন ডাইঅক্সাইডটা তোমার আছে, সেটা তার পারদ চাপ হলো 40 mmHg। ওকে, সরি 45 হবে এটা, 45 mmHg। আর আমরা যে প্রশ্বাসের সময় যে বাতাসটা গ্রহণ করি, সেই বাতাসে কার্বন ডাইঅক্সাইডের চাপ বা অ্যালভিওলাসে কার্বন ডাইঅক্সাইডের চাপ থাকে হলো তোমার 40 mmHg, 40 millimetre পারদ চাপের সমান। যেহেতু অ্যালভিওলাসে কার্বন ডাইঅক্সাইডের পারদ চাপ কম থাকে, আর হলো তোমার কৈশিক জালিকার রক্তে কার্বন ডাইঅক্সাইডের ঘনত্বের চাপ বেশি থাকে, এই কারণে কার্বন ডাইঅক্সাইড এই কৈশিক জালিকা হতে অ্যালভিওলাসে ব্যাপন প্রক্রিয়ায় পার হয়ে যায়। এভাবে গ্যাস বিনিময় হয়। তাহলে শর্টকাটে একবার বলি, ভালোভাবে দেখো। তাহলে প্রশ্বাসের সাথে আগত বাতাসে যে অক্সিজেন থাকে, সেই অক্সিজেন অ্যালভিওলাসের প্রাচীরে 104 মিলিমিটার এইচজি পারদ চাপ সৃষ্টি করে। আর কৈশিক জালিকার রক্তে যে অক্সিজেন থাকে তার পারদ চাপ হলো 40 মিলিমিটার এইচজি। মানে বিপুল পরিমাণ পারদ চাপের পার্থক্য, ব্যাপন চাপের ঘাটতি বিপুল পরিমাণ। এই ব্যাপন চাপ সমান করার জন্য অ্যালভিওলাস থেকে অক্সিজেন অ্যালভিওলাসের প্রাচীর এবং কৈশিক জালিকার প্রাচীর ভেদ করে কৈশিক জালিকার রক্তের ভিতরে প্রবেশ করে। ঠিক বিপরীত দিকে আমাদের প্রশ্বাসে যে বাতাসটা আমরা গ্রহণ করেছি, সেখানে যে কার্বন ডাইঅক্সাইড থাকে তার পারদ চাপ হলো তোমার 40 মিলিমিটার এইচ। আর কৈশিক জালিকার রক্তে যে কার্বন ডাইঅক্সাইড আছে তার পারদ চাপ, তার প্রেশার হলো, পার্শ্ব চাপ হলো 45 মিলিমিটার এইচ। এই ব্যাপন চাপের ঘাটতি থাকে এখানে। এই ব্যাপন চাপের ঘাটতি পূরণ করার জন্য কৈশিক জালিকা হতে কার্বন ডাইঅক্সাইড ব্যাপন প্রক্রিয়ায় অ্যালভিওলাসের ভিতরে প্রবেশ করে এবং নিঃশ্বাসের সাথে বের হয়ে চলে যায়। এভাবেই গ্যাস বিনিময় ঘটে। এটা বেশ ইম্পর্টেন্ট, মনে রাখা লাগবে তোমাদের, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন আসবে পরীক্ষা।